আসসালামু আলাইকুম guys, back to my channel. দেখুন আজকে রাত্রে রাত্রেই ব্লগ করলাম। তাল ছিল, আমার শরীর কদিন থেকে ভালো ছিল না, মানে কি বলবো আপনাদেরকে। আমি মানে বাজার গিয়েছিলাম, মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেজন্য উঠতে পারিনি, ঠিক মতন ভিডিও দিতে পারিনি, শর্ট ভিডিও দিইনি। আজকে একটু ভালো লাগছে, তেমন দিই। একটা তাল ছিল, তেমন তাল কটা ঘষি, সেই জন্যই দেখুন তালগুলো ছাড়িয়ে রেখেছি। তালগুলো সব ছাড়িয়ে রাখলাম, না তো না করবো তো ভাদর মাস তো পোকা লেগে যাবে। দেখুন আমি বেশিরভাগ হাতেই করে নিই, তো আজকে অনেকগুলো তাল আছে বলে রান্না ময়ে ঘষে নিই। তাল আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে, তাল সবারই ফেভারিট। আপনাদেরকে কাকে কেমন ভালো লাগে কমেন্ট করে জানাবেন, কাকে কাকে তাল ভালো লাগে তালের জিনিস খেতে। তালে বিভিন্ন রকমেরই জিনিস বানাতে হয়, ফুলুরি, কেক, সিম পিঠে, তারপরে আন্দোসা। আপনাদের কাকে কাকে তাল ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। আমার ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Thank you.